আসসালামু আলাইকুম, welcome to সহজ স্কুল। গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা চার থেকে সাত পর্যন্ত সমস্যা যেগুলো আছে সমাধান করব, তারপর নেক্সট পর্বে আট থেকে এগারো পর্যন্তগুলো সমাধান করব। কেননা তোমাদের সুবিধার কথা ভেবে আমরা ধাপ বাই ধাপ পার্ট অনুযায়ী প্লেলিস্ট তৈরি করেছি, তোমরা চাইলে বাকি ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো কথা না পেয়ে চলো প্রথমে এখন আমরা চার নম্বরটা দেখে আসি। একটু লক্ষ্য করো চার নম্বর প্রশ্নটি, একটি গুদামে আট হাজার তিনশো পঁচাশি বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? একটু খেয়াল করো, জিনিস বলতে বোঝাচ্ছে চিনি, এটা একটা কি জিনিস, গম এটা একটা জিনিস, চাল এটা একটা জিনিস। এই জিনিসের মোট পরিমাণটাই বের করতে বলছে। আগে আমাকে প্রশ্নটা দেখে বুঝতে হবে এটা কি যোগ হবে নাকি বিয়োগ হবে। একটু লক্ষ্য করো শেষের লাইনটাতে কি বলছে দেখি, ওই গুদামে মোট মোট কত বস্তা জিনিস আছে। যখন কোনো একটা অঙ্কের মধ্যে মোট কথা বলবে তাহলে ধরে নিবা অঙ্কটা কি করতে হবে স্যার, যোগ করতে হবে। তো চলো এখন আমরা ধাপ বাই ধাপ অঙ্কটা সমাধান করি। একটি গুদামে চিনি আছে কত দেখো, আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা, তাই না? তো এটা আমরা এখানে লিখে ফেলবো। তো এটা কিন্তু প্রথম লাইনে কাজ শেষ। তারপর দ্বিতীয় লাইনে কি বলছে, গম আছে, তাই না? তাহলে এখানে আমরা লিখতে পারি একটি গুদামে চিনি জায়গায় আমরা কি লিখবো স্যার, গম লিখবো। ওকে, লিখবো যে গম আছে, গম আছে দেখো কত, এগারো হাজার আটশো ষাট টাকা। আমরা এটা লিখতে পারি শূন্য ছয় আট এক এক। একটু লক্ষ্য করো আমি এখানে লাস্টে কেন লিখছি জানো, অর্থাৎ সংখ্যার নিচে সংখ্যা থাকার জন্য। কেননা এখানে যখন আমরা যোগ করব সংখ্যার নিচে যদি সংখ্যা না থাকে আমরা কিন্তু ভুল করে ফেলবো। সেই জন্য আমরা কি করবো, এই যে সংখ্যা যেটা লিখবো এটা কিন্তু একটু বড়, তাই না? অর্থাৎ এই আট হাজার তিনশো পঁচাত্তর থেকে এই সংখ্যাটা বড়, সেই জন্য বড় হইলে এই লাস্টের থেকে একেবারে শেষ থেকে আমরা দিতে হবে শূন্য ছয় আট এক। তাহলে এই একটা কি বেশি না, তো একটা কি করতে হবে, এই আটের বাইরে দিতে হবে। ওকে, তোমরা এভাবে করে করবা। আর এখানে ডট ডট দেওয়া মানে কি, পরে যে লেখাগুলো আছে এই নিচের কি একই লেখা, সেই জন্য আমরা এখানে ডট ডট দিব। ওকে, তারপর লিখবো কি আবার দেখো, একটি গুদামে চাল আছে, কেমন? এখানে আমরা এখানে লিখবো চালের কথা লিখবো, একটি গুদামে চাল আছে, দেখো কত, বারো হাজার সাতশো বিশ টাকা। তো আপনি এটা লিখে ফেলি সংখ্যা নিচে সংখ্যা দেখো বারো হাজার সাতশো বিশ বস্তা আমরা এটা লিখবো। যেহেতু এটা যোগ, কিভাবে বলছিলাম এটা যোগ করতে হবে স্যার, কেননা এখানে কি মোট কথা বলছে, মোট কথা বললে কি করতে হবে, যোগ করতে হবে। আর এখানে এই চিহ্নটা দিবা, এটা যোগ চিহ্ন। ওকে, তাহলে এখানে আমরা লিখবো সুতরাং ওই গুদামে মোট জিনিস আছে, একটু লক্ষ্য করে যোগ করে এখন আমরা পাঁচ শূন্য আর শূন্য যোগ করলে কত হবে? পাঁচ হবে। আর এখানে দেখো সাত আর ছয় যোগ করলে তেরো, তেরো আর দুই যোগ করলে পনেরো, পনেরো কত? পাঁচ। হাতে কিন্তু কত থাকে বলো তো? এক থাকে, তাই না? এই যে আমরা এখানে পনেরো লিখবো, পনেরো এ পাঁচ বসাইছি, হাতে আর কত থাকবে? এক থাকবে। তারপর দেখো তিন আর আট যোগ করলে এগারো, এগারো আর সাত যোগ করলে কত? আঠারো, আঠারো আর হাতে এক ছিল, তাহলে কত হবে? উনিশ। এই যে দেখো আমরা উনিশ লিখবো এভাবে, উনিশ লিখে এই পাশের সংখ্যাটা এখানে বসাইতে হবে। উনিশের কত? নয় বসছে, হাতে কত আছে বলো তো? আবার এক, তাই না? তো এখানে দেখো আট আর এক যোগ করলে কত হবে? নয়, নয় আর দুই যোগ করলে এগারো, এগারো আর হাতে এক ছিল, তাহলে কত হবে? বারো, আর বারো কত বসবে? এই যে দুই বসবে, দুই বসছে, কেমন? হাতে কিন্তু আরো এক আছে, তাহলে এখানে দেখো এক আর এক যোগ করলে দুই, আর হাতে এক ছিল তিন, যোগ করলে তিন, অর্থাৎ বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন অবস্থা। ওকে, তোমরা এখানে উত্তর লিখবা বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। আশা করি তোমরা চার নম্বরটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। পাঁচ নম্বর লক্ষ্য করো, এমন একটি সংখ্যা নির্ণয় করো যা এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে পাঁচশো বড়। একটু লক্ষ্য করো, আমাকে একটা সংখ্যা নির্ণয় করতে হবে, কিন্তু কোন সংখ্যা সেটা আমি জানি না। ওকে, তাহলে এখন কোন সংখ্যা নির্ণয় করবো স্যার? এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে কি পাঁচশো বড়। বড় মানে কি? অর্থাৎ এক হাজার পাঁচশো তেতাল্লিশ এটা ঠিক থাকবে, এটা ঠিক রেখে এ পাঁচশো কি করতে হবে? বড় করতে হবে। বড় মানে কি? যোগ করতে হবে। যোগ করলে কি এক হাজার পাঁচশো তেতাল্লিশের বড় পাবো, তাই না? সেজন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে এটা যোগ করতে হবে। বুঝতে পারছো কেন যোগ করব? আমরা বিয়োগ করতাম, কখন বিয়োগ করতাম জানো? যখন বলতো এই বড় জায়গায় কি ছোট বলতো। কি বলছি স্যার? যদি ছোট বলতো তাহলে অবশ্যই আমি কি করতাম? বিয়োগ করতাম। কেননা তখন বলতো কি জানো, এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে পাঁচশো ছোট, তাহলে ছোট মানে কি এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে ছোট, আর ছোট মানে বিয়োগ করা, অর্থাৎ বাদ দেওয়া। এখন যেহেতু বলছে বড়, তাহলে বড় হইতে হবে, অর্থাৎ এক হাজার পাঁচশো এই তেতাল্লিশটা কি হইতে হবে? বড় হইতে হবে। আর বড় হওয়ার জন্য অবশ্যই এখানে পাঁচশো যোগ করলে কি আমার কাঙ্ক্ষিত ফলটা আমি পেয়ে যাব, অর্থাৎ সংখ্যাটা আমি পেয়ে যাব। তাহলে তোমরা এটা ভেবে লিখতে পারো হিসাব করি। ওকে, তোমরা এভাবে লিখতে পারো হিসাব করি। এটা লিখে আগে তোমরা কি করবা, এক হাজার পাঁচশো তেতাল্লিশ লিখবা। এটা হচ্ছে আমাদের কি সংখ্যা, তো এত থেকে কি পাঁচশো বড়, আর বড় মানে কি স্যার যোগ করা। আর যদি বলতো ছোট তাহলে আমি অবশ্যই কি করতাম, বিয়োগ করবো। ওকে, এখন যোগ করা আশা করি পারবা। তিন আর শূন্য যোগ করলে তিন, চার আর শূন্য যোগ করলে চার, আর পাঁচ পাঁচ যোগ করলে কত দশ, দশের কত হবে এই পাশের সংখ্যাটা হবে, এই পাশে কত শূন্য, এই শূন্য বসাবো। কিন্তু আরো কত আছে এক, তো একটা কি করতে হবে, পাশের যে সংখ্যা থাকবে ওই সংখ্যা যোগ করে এই একটা পরবর্তীতে যোগ করবো। তাহলে এখানে এক, এক আর এখানে কিছু নাই, তাহলে এক আর আর এই এক যোগ করলে কত হবে দুই, তো এখানে দুই বসাবো। ওকে, অর্থাৎ দুই হাজার তেতাল্লিশ। তাহলে আমি এটা দিতে পারি কি, এটা আমার উত্তর, এটা কি আমার উত্তর।
আশা করি তোমরা কিন্তু খুব ভালো করে বুঝতে পেরেছো। একেবারে সিম্পল জিনিস, তোমরা এত কঠিনভাবে ভাববা না, অঙ্কগুলো একটু সহজ করে ভাববা, তাহলে তোমাদের এই অঙ্কগুলো ভালো লাগবে। ওকে, এখন আমরা ছয় নম্বর করবো, একটু লক্ষ্য করো। ছয়, চার, আট ও শূন্য অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো, আগে আমাদেরকে এখানে তিনটে বিষয় জানতে হবে। একটা হচ্ছে কি বৃহত্তম, আর একটা হচ্ছে কি ক্ষুদ্রতম, আর একটা হচ্ছে কি পার্থক্য। একটা জিনিস লক্ষ্য করো, বৃহত্তম মান হচ্ছে জানো সবচেয়ে বড় সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যাগুলো। ওকে, আর স্যার ক্ষুদ্রতম মান হচ্ছে কি সবচেয়ে ছোট সংখ্যাগুলো। একটু লেখাগুলো একটু বিস্তৃত হচ্ছে, তোমরা একটু বুঝে নেবে কেমন। আর একটা বিষয় হচ্ছে স্যার পার্থক্য। পার্থক্য মান হচ্ছে কি স্যার বিয়োগ করা। ওকে, কোনো অঙ্কের মধ্যে আমি যোগ বিয়োগ কীভাবে বুঝতে পারবো? কোনো অঙ্কের মধ্যে যদি পার্থক্য অথবা তুলনা অথবা কম বা বেশি এমন কিছু হয় তাহলে অবশ্যই কি করতে হবে, এটা বিয়োগ করতে হবে। ওকে, এখন তাহলে আমাকে এই যে অঙ্ক যেগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো কি করবো, একবার বৃহত্তমে লিখতে হবে, কিন্তু অঙ্কগুলো কিন্তু একবারে ব্যবহার করতে হবে। যেমন ধরো সংখ্যা একটা যেটা বসাবো এটাকে একবারে বসাইতে হবে। তাহলে প্রথমে আমি কি করব, বৃহত্তম সংখ্যা বের করব, তারপর ক্ষুদ্রতম সংখ্যা বের করব, তারপর বের করে ওগুলো অবশ্যই পার্থক্যটা আমাকে বের করতে হবে। আর পার্থক্য মানে হচ্ছে কি স্যার বিয়োগ করা। একটু লক্ষ্য করে এখানে আমরা কি লিখবো, বৃহত্তম আমি কি বলছিলাম স্যার সবচেয়ে বড় সংখ্যা, তাই না? তাহলে এখানে দেখো ছয় চার আট শূন্য সবচেয়ে বড় সংখ্যা কত? নিশ্চয় আট। তাহলে আমি প্রথম কি লিখবো স্যার আট লিখবো। ওকে, বৃহত্তম সংখ্যা, তাহলে এটা একবার ব্যবহার করছে আর কিন্তু ব্যবহার করা যাবে না। তারপর দেখো ছয়, এটা হচ্ছে সবচেয়ে বড়, আমি এখানে ছয় লিখবো। তারপর কত দেখো চার, তারপর এখানে আমরা কত লিখবো চার, তারপর এখানে কত আছে শূন্য, তাহলে এখানে আমরা কি লিখবো অবশ্যই শূন্য লিখবো। এগুলো হচ্ছে কি স্যার বৃহত্তম সংখ্যা। এখন আমাকে আবার লিখতে হবে ছয় চার আট শূন্য দ্বারা গঠিত এই বৃহত্তম জায়গায় আমি স্যার কি লিখবো ক্ষুদ্রতম লিখবো। ওকে, ক্ষুদ্রতম মানে কি স্যার ছোট, ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে স্যার দেখো ক্ষুদ্রতম সংখ্যা কি হবে সবচেয়ে ছোট, কিন্তু এখানের মধ্যে একটা লক্ষ্য করো সবচেয়ে ছোট কি আছে শূন্য না, কিন্তু আমরা প্রথমে শূন্য দিব না। ওকে, তো শূন্য বাদে যেটা সবচেয়ে ছোট সেটা আগে লিখবো। তাহলে এখানে সবচেয়ে ছোট কোনটা চার, তাহলে এখানে আমি অবশ্যই কি লিখবো চার লিখবো। তারপর কি বসাবো এই শূন্যটা বসাবো। ওকে, তারপরে এখানে আমি শূন্যটা বসাবো। তারপরে দেখো কোনটা ছোট, তারপর আচ্ছা ছয় ছোট, তাই না? তো এখানে ছয় লিখবো, তারপর আট লিখবো। আশা করি এটা বুঝতে পেরেছো। তোমরা কি করবে, যখন ক্ষুদ্রতম বের করতে বলবে প্রথমে যদি শূন্য ছোট থাকে শূন্যটা বসাবো, শূন্যের পরে যে ছোট সংখ্যা আছে সেটা বসিয়ে তারপর শূন্য বসাইতে হবে। এটা কিন্তু আমাদের নিয়ম। ওকে, এটা কিন্তু আমি বৃহত্তম সংখ্যা লিখলাম, ক্ষুদ্রতম সংখ্যাও লিখলাম। এখন আমাকে কি করতে বলছে পার্থক্য, আর পার্থক্য মানে আমি কি বলছিলাম স্যার বিয়োগ করা। অবশ্যই তোমরা এখানে বিয়োগ চিহ্ন দিবা, কেমন? সুতরাং লিখবো পার্থক্য, পার্থক্য মানে হচ্ছে স্যার কি করা বিয়োগ করা। এখন আমরা দেখো বিয়োগ করি, তাই এখন একটু লক্ষ্য করো প্রথমে কত দেওয়া আছে শূন্য, বিয়োগের বেলায় কিন্তু পুরো সংখ্যাটা বড় হইতে হয়, এটা শূন্য না তো শূন্য কিন্তু ছোট, সেজন্য কি করতে হবে পাশে চার থেকে এখানে এক নিব, এক নিলে এটা কত হয়ে যাবে দশ, দশ থেকে আর বিয়োগ করলে কত হবে দুই, আর এটা কত থাকে তিন, তিন থেকে কিন্তু ছয় বিয়োগ করা যায় না কেননা তিন ছোট, আবার ছয় থেকে এখানে এক নিব তাহলে এটা কত হয়ে যাবে তেরো হয়ে যাবে, তাই না? কারণ এখানে তিন ছিল আর এটা এক নিলে তেরো, আর তেরো থেকে ছয় বিয়োগ করলে সাত, আমরা এখানে সাত বসাবো। আর এই লক্ষ্য করো এখানে কিন্তু আর ছয় থাকবে না, এখানে কত থাকবে? পাঁচ। পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হবে। আর এখানে দেখো আট, আট থেকে চার বিয়োগ করো তাহলে কত হবে? চার হবে, অর্থাৎ চার হাজার পাঁচশো বাহাত্তর। পার্থক্য হচ্ছে এটাই, কেমন? আমরা এটা উত্তর লিখবো চার হাজার পাঁচশো বাহাত্তর। আশা করি তোমরা খুব সুন্দরভাবে ছয় নাম্বারটা বুঝতে পেরেছো। এই শিক্ষার্থীরা সাত নম্বরে লক্ষ্য করো, ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল চৌষট্টি হাজার নয়শো বত্রিশ হবে। এখানে বোঝার বিষয় কি জানো? খুবই সহজ, কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে বুঝো। প্রথম কত আছে? ছাপ্পান্ন হাজার আটশো ছয়। আমি সংখ্যাটা এখানে লিখে ফেলি, কেমন? ছাপ্পান্ন হাজার আটশো ছয়। তো এর সাথে কোন সংখ্যা যোগ করলে, কিন্তু এখানে একটা সংখ্যা আছে তাই না, কোন সংখ্যা, সংখ্যাটা আমি জানি না, সেজন্য আমি এখানে ফাঁকা ঘর লিখবো। ওকে, এই দেখো এখানে কোন সংখ্যা যোগ করলে, এখানে যোগ কেন দিয়েছি, এই যোগের কথা বলছে সেজন্য যোগ দিয়েছি, কেমন? তাহলে ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? চৌষট্টি হাজার নয়শো বত্রিশ হবে। খুব মনোযোগ দাও, ফলটা পাইছি, যোগফলটা পাইছি, এটা নিশ্চয় কি এই ছাপ্পান্ন হাজার আটশো ছয়ের সাথে এখানে যে ফাঁকা ঘর আছে কি দুইটা যোগ করছে তাই না, যোগ করে কি পাইছি? যোগফলটা পাইছি তাই না? তাহলে এই যোগফলের সাথে কি কি আছে বলতো? এই যোগফলটার সাথে নিশ্চয় এই সংখ্যাও আছে, এই খালি ঘরের সংখ্যাও আছে তাই না? তো সেজন্য আমি কি করব, এই যোগফল থেকে এই যোগফল থেকে যখন আমি এটা বিয়োগ করব তাহলে নিশ্চয়ই এই ফাঁকা ঘরের পরিমাণটা কি বের হয়ে যাবে না? হ্যাঁ অবশ্যই কি স্যার বেড়ে যাবে, তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আমরা কি করব, এই টোটাল অর্থাৎ এই মোট যে যে যোগফলটা দেওয়া আছে এই যোগফল থেকে আমাদের এই সংখ্যাটা কি করবো, বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের ফাঁকা ঘরের পরিমাণটা বের হয়ে যাবে। তো এখন দেখো আমরা কিভাবে লিখি, তাহলে আর একটু বুঝতে পারবা। বলছিলাম প্রথমে আমরা কি লিখবো স্যার, চৌষট্টি হাজার নয়শো বত্রিশ। ওকে, আর এখানে নিচে কি লিখবো, ছাপ্পান্ন হাজার আটশো ছয়। এটা আমরা বিয়োগ করবো। কেন বিয়োগ করবো কিছুক্ষণ আগে কিন্তু বুঝিয়ে দিয়েছি, কেমন? এটা কিন্তু সাত নাম্বার, তোমরা লিখবা হিসাব করি। ওকে, এখানে হিসাব করি লিখবা। আচ্ছা এখন বিয়োগ করে আমরা যেহেতু উপরে দুই আর বিয়োগের বেলায় উপরের সংখ্যাটা বড় হইতে হবে, কিন্তু এখানে আছে দুই, সেজন্য আমরা এই পাশের সংখ্যা থেকে এক নিব, এক নিলে কত হয়েছে বারো, আর বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, আর এখানে থাকতেছে দুই, দুই আর শূন্য বিয়োগ করলে দুই বসে যাবে, আর নয় থেকে আট বিয়োগ করলে এক, আর এখানে চার থেকে ছয় বিয়োগ যাচ্ছে না কেন এটা ছোট, সেজন্য আমরা এই ছয় থেকে এখানে এক নিলে কত হয়ে যাবে চোদ্দ, আর চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে আট, আর এখানে কত আছে দেখো তো ছয় আর থাকবে এটা পাঁচ, আর পাঁচ আর পাঁচ বিয়োগ করলে শূন্য, আর কোনো সংখ্যার আগে শূন্য না বসালেও চলবে। তাহলে এটা আমাদের কি উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমরা চার থেকে সাত পর্যন্ত ইনশাল্লাহ করেছি, তোমরা ভালো করে কিন্তু বুঝতে পেরেছো। আর তোমরা যদি বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবা তোমরা কেমন বুঝতে পেরেছো। আর নেক্সট আমরা ইনশাল্লাহ এই যে আট থেকে শুরু করব, অর্থাৎ আট থেকে একেবারে এগারো পর্যন্ত আমরা সমাধান করে দিব। তো আজকে এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।